ডাক্তার জাকির নায়ক আমার নাম নারেশ বিকম পাশ করেছি আমি আর ফিল্ম ইন্ডাস্ট্রিতে চাকরির চেষ্টা করছি আর আমার প্রথম প্রশ্ন হল প্রশ্ন হল মানব বিবর্তন নিয়ে মানব বিবর্তন নিয়ে কোরআন কি বলছে কারণ একজন মানুষ স্বাভাবিকভাবে চিন্তা করুন আদম এবং ইভ প্রথম মানুষ মানে মানব বিবর্তনের কারণ যদি সেই দিক থেকে ভাবেন এখন আদম আর ইভ তিনি আমাদের আদি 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 পিতা আর বলতে পারি আমরা পুত্র আর কন্যা নেয় তাদের তাহলে কিভাবে আমরা নিজেরা আপন ভাই বিয়ে করছি ভাই প্রশ্ন করলেন যে বিবর্তন সম্পর্কে কোরআন কি বলছে আমরা এসেছি একটি কমন উৎস আদি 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 পিতা মাতা আদম ইভ থেকে তিনি বিবর্তনবাদ সম্পর্কে বলছেন না এটা সৃষ্টি সম্পর্কে ভাই আমি একজন মেডিকেল ডাক্তার এমবিবিএস পাশ করেছি যখন বিবর্তন সম্পর্কে আপনি বলেন বিবর্তন তত্ত্বের তখন ডারুনের তত্ত্ব আপনি ভাবতে থাকেন ঠিক আমরা বানর থেকে এসেছি যদি প্রশ্ন এটা হয় তবে আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন কোরআন আধুনিক বিজ্ঞান সেখানে বিস্তারিত বলেছি যে সেই থিওরিটা ভুল প্রমাণিত হয়েছে ডারুনের থিওরি আপনার প্রশ্ন হলো যদি আমাদের উৎস হয় একই আদি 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 পিতামাতা আদম এবং ইব তবে কিভাবে আমরা ভাই বোনের মাঝে বিবাহ দেই এটা আপনার প্রশ্ন ঠিক

আদম এবং ইবের কথা বলছে আল্লাহ তাদের শান্তিতে রাখুন হে মানব আমি তোমাদের সৃষ্টি করেছি একজোড়া নারী এবং পুরুষ থেকে এবং তোমাদেরকে বিভক্ত করেছে জাতীয় গোত্রে যাতে তোমরা একে অপরকে চিনতে পারো একে অপরকে মন্দ বলবে না আল্লাহ তালার কাছে সেই বেশি সম্মানিত যার তাক বেশি ক্ষোধাভীর আছে এবার আপনার প্রশ্নে আসি যদি আমরা একই উৎস আদে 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 পিতামাতা থেকে আসি তবে কিভাবে আমরা ভাই বিয়ে করছি এখন বিজ্ঞান আমাদের বলে যদি আপনি আপন জন ভাই বোন বিয়ে করেন তবে জেনেটিক সমস্যাটা খুব বেশি দেখা দিতে এ কারণে ইসলাম সহ অন্যান্য প্রধান ধর্মগুলোতেও আপন জন ভাই বোনের মধ্যে বিয়ে করাটা একেবারে নিষিদ্ধ আপন বিয়ে করা এটা নিষিদ্ধ কোরআন বলছে সুরা নিসা চার নম্বর সুরা বাইশ তেইশ চব্বিশ নম্বর আয়াতে বলা হয়েছে তোমাদের জন্য বিয়ে নিষিদ্ধ তোমাদের মাকে তোমাদের ফুফুকে বিয়ে করতে পারবে না তোমাদের খালা আপন বোনকে বিয়ে করা বৈধ নয় এভাবে আপনদের নাম বলা হয়েছে একেবারে রক্তের কেউ এটা করা নিষিদ্ধ করেছে অনেক ধর্মই নিষিদ্ধ করেছে এবার চলুন আত্মীয়দের মাঝে বিয়ে করার বিষয়ে একটু জেনে দেখি এটা ইসলাম নিষিদ্ধ করে না তৃতীয় চতুর্থ পঞ্চম স্তরে অধিকাংশ ধর্ম নিষিদ্ধ করে না কিন্তু কিছু ধর্ম আপন চাচাতো ভাই বোনের মধ্যে নিষিদ্ধ করেছে বর্তমান সময়ে বিজ্ঞান আমাদের বলে যে যদি আপনজনদের মধ্যে বিয়ে হয় তাহলে ভাই বোন ফুফু খালা জেনেটিক সমস্যার সম্ভাবনা অনেক বেশি থাকবে আর যদি এমন হয় যে চাচা তো ভাই বোনের মধ্যে তখন সম্ভাবনাটা কম থাকে তবে আছে তৃতীয় চতুর্থ আর পঞ্চম স্তরে কোনো সমস্যা নেই যদি আপনি অপরিচিত কাউকে বিয়ে করেন সম্পর্কের বাইরের কাউকে অপরিচিতদের মধ্যে তারপরও জেনেটিক সমস্যা হতে পারে এটা অন্য বিষয় কিন্তু হতে পারে সুতরাং কোরআনের এই আয়াত যেটা বলছে আদম এবং ইফ আমাদের সবার আদি আদি উৎস এর জন্য আমরা সবাই মানবজাতি ভাই ভাই আমরা সবাই মানুষেরা ভাই ভাই এই মানবতার ভাই ভাই হিসেবে যদি নিয়ম মেনে বিয়ে করা হয় তাহলে কোনো সমস্যা নাই আমি আপনার সাথে একমত যদিও সব মানুষই আপনার ভাই বোন হতে পারে হতে পারে তৃতীয় চতুর্থ পঞ্চম দশম শত শত হাজার হাজার লক্ষ লক্ষ যাই হোক আমরা হচ্ছে একটা বড় পরিবার কিন্তু তাদেরকে বিয়ে করতে কোনো নিষেধ নাই এমনকি বৈজ্ঞানিকভাবেও কোনো সমস্যা নাই শুধু আপনজনদের মাঝে বিয়ে করলে আপন ভাই বা আপন ফুপু আপন খালা জেনেটিক সমস্যার সম্ভাবনা রয়েছে কিন্তু অন্যদের ক্ষেত্রে নাই তাই আমি আপনার সঙ্গে একমত আমরা সবাই মানব জাতি মানুষ হিসেবে ভাই ভাই তবে তাদের বিয়ে করতে সমস্যা নাই ইসলামের নিষেধ নাই এমনকি বিজ্ঞানও সমর্থন করে আশা করি আপনার উত্তরটা পেয়েছেন